আজকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম দারুণ স্পঞ্জি কেক রেসিপি। মাত্র দুটো ডিম আর কাপ মেপে এক দুটো উপকরণ দিয়ে এই স্পঞ্জি কেকটি তোমরা গ্যাসের চুলায় বানিয়ে নিতে পারো, কোনো রকম ঝামেলা নেই। সন্ধেবেলা চায়ের সঙ্গে কেকটি বানিয়ে খেতে পারো কিংবা অন্য সময়। তাহলে চলো বন্ধুরা, এই স্পঞ্জি নরম তুলতুলে কেকের সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে নেব। এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি, তোমরা কম কিংবা বেশিও নিতে পারো। একটা ডিমেও কেক বানাতে পারো যদি কেকের পরিমাণটা কম বানাও। এরপর ডিম থেকে ওর যে কুসুমটা আলাদা করে নেব। আর এখানে আমি একটি ভুল করে ফেলেছিলাম এই চামচ দিয়ে তুলতে গিয়ে। হাত দিয়ে কত সুন্দরভাবে তুলে নেওয়া গেল দেখো বন্ধুরা, একটা ডিমের কুসুম কিন্তু ভেঙে গেছে। তাই যতটা সম্ভব পেরেছি ওটাকে আলাদা করে নেওয়ার চেষ্টা করেছি। তোমরা কিন্তু সাবধানে এই কাজটি করে নেবে, আলতো হাতে ডিমের কুসুমটাকে আগে থেকেই তুলে নেবে। এরপর প্রথমে ডিমের কুসুমের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। এরপর একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ডিমের কুসুমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে রেখে দেবো এক সাইডে। এরপর ডিমের সাদা অংশটা নিয়ে নেব। এরপর একটা কাপ মেপে এখানে দিয়ে দেব এক কাপ চিনি। আমি এখানে এই কাপ মেপে সব উপকরণগুলো নেব, তোমরাও যে কোনো একটা পাত্র মেপে সব উপকরণগুলো নিয়ে নেবে, দিলে পরিমাণও ঠিক থাকবে আর তোমাদের বুঝতেও খুব সুবিধা হবে। এরপর চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিতে হবে। তোমরা চাইলে চিনিটাকে মিক্সারে একটু গ্রাইন্ড করে নিয়ে গুঁড়ো চিনিও দিতে পারো, তাহলে তো আরও ভালো রেজাল্ট আসে এই কেকটার। আমি যেহেতু দানা চিনি দিয়েছি তাই ভালোভাবে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে চিনিটাকে ফেটিয়ে নিতে হবে, যতক্ষণ না ডিমটা এরকম ফেনা হয়ে যাচ্ছে এবং চিনিটা ভালোভাবে মিলিয়ে যাচ্ছে। তারপর দিয়ে দিব সেই কাপ মেপে এক কাপ সাদা তেল। রান্নার ক্ষেত্রে আমরা যে সাদা তেল ব্যবহার করি সেই তেলটাই দিয়েছি। আর এখানে এক টুকরো লেবু নিয়েছি, লেবুর একটু পরিমাণে রস দিয়ে দেব। এক চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিতে গিয়ে তোমরা ভয় পাবে না, ভাববে হয়তো যে কেকটা টক লাগবে বা কোনো একটা খারাপ হবে, সেরকম কিছুই না, কিন্তু ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপর ভালোভাবে আবারও সব উপকরণ একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিক্স করে নিলাম। যত ভালো মিক্স করা যাবে কেকটা ততটাই নরম স্পঞ্জি হবে। এরপর এখানে আমি ময়দাটা চেলে নেব, তার জন্য এখানে দু কাপ নিয়ে নিলাম ময়দা। এরকম একটা চালানির মধ্যে দিয়ে ময়দাটাকে চেলে নেব। এরপর হাফ চামচের একটু বেশি দিয়ে দেব বেকিং পাউডার। এখানে কিন্তু আমি কোনো রকম বেকিং সোডা ব্যবহার করছি না, বেকিং পাউডারই দিয়েছি। তোমাদের হাতের কাছে না থাকলে এটা না দিলেও কোনো সমস্যা নেই। এরপর ময়দার বেকিং পাউডারটা ভালোভাবে একটু চেলে নেব। চেলে নিলে ময়দার মধ্যে কোনো রকম গোটা অংশ আর ডেলা বাঁধা অংশ থাকবে না, ময়দাটা একদম কিন্তু মসৃণ হয়ে যায়। এরপর এখানে অল্প অল্প ময়দা দিয়ে এই ডিমের গোলার মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। একসঙ্গে বেশি পরিমাণে দেব না, এটাকে আমি দুভাগে ভাগ করে হাফ হাফ করে দিয়ে দেব। দিয়ে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, এই ব্যাটারটা যত ভালো ফেটানো যাবে বা যত ভালোভাবে নাড়ানো যাবে, কেকটা ততটাই স্পঞ্জি এবং ভালো নরম তুলতুলে হবে। আর বাদবাকি ময়দার অংশটাও দিয়ে দিলাম। এরপর ভালোভাবে আবারও মিশিয়ে নেব। একটু সময় ধরে ধরে এটা মেশাতে হবে। এই ব্যাটারটা বানানোর ক্ষেত্রে কিন্তু একটু সময় লাগবেই, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে যেহেতু আমি মেশাচ্ছি, কিন্তু কেকটা পারফেক্ট হবে নরম তুলতুলে, তাই একটু সময় দিয়ে ধৈর্য ধরে এই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ব্যাটারটা দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু গাঢ় লাগছে। এর মধ্যে দিয়ে দেব সে আগে থেকে যে ডিমের কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেটা। এরপর হাফ চামচ মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, কেকের একটা ভালো ফ্লেভারের জন্য। তোমাদের হাতের কাছে না থাকলে নাও দিতে পারো। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। এরপরও যদি এই ব্যাটারটা তোমাদের কাছে শক্ত মনে হয় বা বেশি ঘন থাকে, তাহলে এখানে লিকুইড গরুর দুধ ব্যবহার করতে পারো। কিন্তু আমি এটা মেশানোর পর ব্যাটারটা পারফেক্টভাবে হয়ে গেছে, এর থেকে আর পাতলা ব্যাটার করব না। ভালোভাবে সময় ধরে ধরে এই ব্যাটারটাকে ফেটিয়ে নেব। কেকের জন্য পারফেক্ট ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এরকম ঠিক থেকে একটা ব্যাটার হবে। আশা করি ব্যাটারের ঘনত্ব দেখে বুঝতে পেরেছো যে কেকের ব্যাটারের ঘনত্বটা আমি কেমন রেখেছি। এরপরে কেকটা বসানোর জন্য এরকম একটা পাত্র নিয়েছি। তোমাদের কাছে যদি কেক বানানোর মল্ট থাকে তাহলে তো ভালোই হয়, না হলে আমার মতো যে কোনো একটা পাত্র নিয়ে নিতে পারো, যেন সেটা মসৃণ হয়। এরপর তার মধ্যে সাদা তেল ব্রাশ করে দিলাম একটু, আর নিচে একটা কাগজ দিয়ে দিলাম যাতে কেকটা পরে ভালোভাবে উঠে আসে। কাগজটা আগে থেকে কেটে রেখেছিলাম তারই মাপ করে। এরপর দিয়ে দিলাম কেকের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারটা ঢেলে দিলাম। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এই কৌটোটাকে একটু ঝাঁকিয়ে নেব যাতে মাঝখানে কোনো ফাঁক না থাকে, কেকের ব্যাটারটা ভালোভাবে সেট হয়ে যায়। এইদিকে গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিলাম বালি। তোমাদের কাছে বালি না থাকলে অবশ্যই লবণও ব্যবহার করতে পারো। বালিটাকে কড়াই চারপাশ চাড়িয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো একটু গরম করে নেব। পাঁচ মিনিট পর দেখো বন্ধুরা, বালির কালারটা চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে একটা মাঝখানে স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর কেকটা বসিয়ে দিলাম কুক হওয়ার জন্য। এরপর ঢাকা দিয়ে দেব। ভালোভাবে সেট করে বসিয়ে দিয়েছি। এটা প্রায় আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতো বেক করতে দেব। আর এই ছিদ্রটাকে বন্ধ করে দেব, ঢাকার মধ্যে যে ছিদ্রটা আছে।
পুরো পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো কেকটা বানাতে আমার সময় লেগেছে। এরপরে একটা কাঠি নিয়ে দেখব যে কেকটা পারফেক্ট হয়েছে কি না। কেকটা দেখো পারফেক্ট হয়ে গেছে, কাঠির মধ্যে কোনো রকম কিন্তু লেগে নেই। আর একটা কথা বলি বন্ধুরা, কেকটা যখন তোমরা বেক করতে বসাবে কোনো রকম ঢাকা খুলবে না, পুরো পঁয়ত্রিশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবে বা তিরিশ মিনিট মতো, তারপর ঢাকা খুলে দেখবে। কেকটাকে একটা প্লেটে নিয়ে চলে এলাম। আর কেকটা কিন্তু খুব সহজে উঠে এসছে ওই পাত্র থেকে। এরপর ওপরে যে কাগজটা দিয়েছিলাম নিচে, সেই কাগজটা তুলে ফেললাম, আর সহজে কাগজটাও তুলে ফেলা গেছে। কেকটা দেখো বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। কেটে তোমাদের তো দেখাবো, তার আগে বলো কেকটা কেমন হয়েছে। আর সত্যি বন্ধুরা, একবার হলেও বাড়িতে এরকম কেক বানিয়ে খেয়ে দেখো, কোনো রকম কিন্তু সেরকম খরচও নেই, কোনো রকম ঝুট ঝামেলাও নেই। একবার হলেও বানিয়ে খেও আর পরিবারের সবাইকে বানিয়ে খাও, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর একদম নরম তুলতুলে হয়েছে দেখো বন্ধুরা। আর আমার এই সম্পূর্ণ রেসিপিটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।